This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের সাংসদ খুনের একের পর এক নতুন নতুন তথ্য আমাদের কাছে আসছে, এক্সক্লুসিভ TV9 Bangla সেই সব খবর ব্রেক করছে। আর এই মুহূর্তে জানিয়ে রাখতে চাইবো আরো একটা হাড়হিম করা তথ্য, খুনের পর কুচি কুচি করে দেহ কাটা হয়, দেহাংশ ফ্ল্যাটের ফ্রিজে রাখা হয়েছিল বলে খবর। পচন ও দুর্গন্ধ এড়াতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। ঠিক কিভাবে স্টোর করেছিলেন তারা, কি হয়েছিল সেই রাতে, আর কি কি নতুন তথ্য সামনে আসছে, সমস্ত আপডেট দেবেন আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন এই মুহূর্তে সরাসরি। সিজার।
দেখো, বাংলাদেশের এই সাংসদ হত্যার ঘটনা এ রাজ্যের যে সাম্প্রতিক অতীতের সব থেকে বড় হত্যাকাণ্ড হিসেবে বলা যায়, সব থেকে মারাত্মক হত্যাকাণ্ড। কারণ যেভাবে এই দেহ লোপাট করবার জন্য কার্যত দেহটাকে ছাল ছাড়িয়ে, চামড়া ছাড়িয়ে যেভাবে কুচি কুচি করা হয়েছে, এবং যেটা জানা যাচ্ছে যে এখন পর্যন্ত যে 7 জনের নাম উঠে এসছে এই গোটা হত্যাকাণ্ডে, সেই 7 জনের বাইরেও আরো অনেকে রয়েছেন এই গোটা হত্যাকাণ্ডের পরিকল্পনার ক্ষেত্রে। কারণ প্রায় 2 মাস আগে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় ঢাকায় বসে, ঢাকার বসুন্ধরা এবং গুলশানের দুটি বাড়িতে বসে এই পরিকল্পনা তৈরি করা হয়।
আচ্ছা,
এবং পরিকল্পনা মাফিক এই আখতারুজ্জামান, যাকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড, সে এই দুই কসাই অর্থাৎ সিয়াম এবং জিহাদ, এই দুজনকে যারা মূল প্ল্যানটাকে এক্সিকিউট করবে বলে তাদের ভাড়া করা হয়, তাদেরকে নিয়ে এসছিল। এবং এই যে ভাড়া বাড়ি সেখান থেকে কিছুটা দূরে চিনার পার্কের একটি বাড়িতে তাদেরকে রাখা হয়। এবং হত্যাকাণ্ডের আগে 7 তারিখ অর্থাৎ 7 মে এই বাড়িতে, অর্থাৎ যে বাড়িতে এই হত্যাকাণ্ড সংঘটিত হয় সেই বাড়িতে জিহাদ এবং সিয়াম তারা আসে। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে বাকশিমুল ভুইয়া ওরফে যাকে 5 কোটি টাকার এখানে সুপারি দেওয়া হয়েছিল, কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল গোটা খুনটাকে সংগঠিত করার, এবং তার সঙ্গীরা আসে এবং সেখানে আখতারুজ্জামানের যে বান্ধবী, সেই বান্ধবীও যুক্ত। কিন্তু যে নামগুলো এখন পর্যন্ত উঠে এসছে সেখানে অনেকাংশেই হত্যার মোটিভ থেকে শুরু করে হত্যার কিভাবে হয়েছে ঘটনাক্রম সেটা অনেকাংশেই স্পষ্ট, যেগুলো আমরা ইতিমধ্যেই খবর করেছি। এবং সেই জায়গা থেকে যেভাবে এই দেহ লোপাট করা হয়েছে, কুচি কুচি করে কেটে সেখান থেকে দফায় দফায় সেই দেহাংশ সরানো হয়েছে, সেখান থেকে দেহাংশ আদৌ উদ্ধার করা সম্ভব কিনা সেটা নিয়ে যেমন আশঙ্কা রয়েছে, কিন্তু তার পাশাপাশি আরো অনেকে যে এই গোটা হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত তেমন কিন্তু ইঙ্গিত মিলছে।
হুম হুম বেশ, মানে চারজন নয়, আরো অনেকে জড়িয়ে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা বড় খবর, নজর থাকবে সিজার, তুমি সঙ্গে থাকো।
একদমই। আর পাশাপাশি এই যে বাংলাদেশের সাংসদ খুন, সেই নিয়ে রহস্যময়ী যোগ, মিস্টেরিয়াস ওম্যানের খোঁজ পাওয়া গেল। কথা বলবো আমাদের প্রতিনিধি সুজয়ের সঙ্গে। সুজয়, কে এই রহস্যময়ী, কিভাবে উঠে আসছে তার নাম?
দেখো, তদন্তকারীরা বলছেন বাংলাদেশের ওই সাংসদ হানি ট্র্যাপের শিকার হয়েছিলেন। এই খুনের ঘটনার যিনি মূল অভিযুক্ত শাহিন, তার যিনি বান্ধবী ছিলেন শিলাস্তি রহমান, তিনি হানি ট্র্যাপ বা তাকেই হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করেছিল এই শাহিন, তেমনটাই তদন্তকারীদের সূত্রে জানা যাচ্ছে। এবং সেই সূত্রেই যেটা তদন্তকারীদের থেকে আমরা জানতে পারছি যে এই শিলাস্তি রহমানই ওই সাংসদকে একাধিকবার ফোন করেন এবং তার কথাতেই এই সাংসদ বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, তেমনটাও তদন্তকারীদের একাংশ তারা দাবি করছেন।
তার মানে চিকিৎসা করাতে নয় সুজয়।
যদিও তার সত্যতা যাচাইয়ের জন্য ওই অভিযুক্তকে তারা নিজেদের হেফাজত, দেখো, চিকিৎসা করাতে সেটা তার পরিবার এবং তার ঘনিষ্ঠ যারা ছিলেন এবং তার যে বরানগরে বন্ধু তাকে বলে এসেছিলেন, কিন্তু আদৌ সেটা কারণ ছিল না বলে তদন্তকারীদের একাংশ এই মুহূর্তে মনে করছেন।
আচ্ছা আচ্ছা।
তার কারণ বাংলাদেশে ওই মহিলাকে তারা গ্রেফতার করেছে, তাকে জেরা করে যে উঠে আসা যে তথ্য তার ভিত্তিতে তারা বলছেন যে ওই মহিলাকে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করেছিল শাহিন। তার সঙ্গে একাধিকবার কথা হয়েছিল এবং সেই কথাতেই এখানে এসেছিল বলে তারা মনে করছেন। যদিও এই তথ্যের সত্যতা তারা যাচাই করছে, দুই দেশের তদন্তকারীরা এই তথ্যের সত্যতা যাচাই করছে যে আদৌ ঠিক তিনি হানি ট্র্যাপের শিকার হয়েছিলেন নাকি তিনি নিজে থেকে যেতে সবটা জেনে শুনেই তিনি এখানে এসেছিলেন এবং তারপরেই এই ঘটনা ঘটে। এবং এই মহিলা সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে মহিলার সঙ্গে দীর্ঘদিনেরই সম্পর্ক এই শাহিনের, এবং সেই শাহিনের সঙ্গে কিন্তু আবার এই বাংলাদেশের সংসদ তার একেবারে ছোটবেলার বন্ধুত্ব রয়েছে, তারা একসাথে বেশ কয়েকটি ব্যবসা করছে। ফলে এত ভালো সম্পর্কের পরেও কিভাবে এই নৃশংসভাবে তাকে হত্যা করা সেটা তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন। এখনো পর্যন্ত যেটা উঠে এসছে যে 4 কোটি টাকা পেতেন এই শাহিনের কাছে, ওই শাহিন পেতেন এই সাংসদের কাছে। শুধুই কি তার কারণ নাকি পুরনো কোনো শত্রুতা নাকি পুরনো কোনো অন্য কোনো কারণ রয়েছে যার পেছনে এই নৃশংসতা কাজ করেছে, সেটা তদন্তকারীরা যাচাই করে দেখতে চায়। সেই কারণে বাংলাদেশের পুলিশ এ দেশে এসে এই অভিযুক্ত যে জিহাদ, যাকে গ্রেফতার করেছে সিআইডি, তাকে জেরা করবে। এবং একই সঙ্গে কিন্তু ইতিমধ্যেই আমাদের ভারতের গোয়েন্দারাও বাংলাদেশে পৌঁছেছিলেন যে সে দেশে যারা গ্রেফতার হয়েছে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার জন্য। দুই দেশের পুলিশ একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই ঘটনা তদন্ত করছে এবং তদন্ত করে মোটিভটা কি, যে কি কারণে খুন, কেন এই নৃশংসতা, কিভাবে কিভাবে আর কারা কারা যুক্ত রয়েছে, সেই প্রত্যেকটি একেবারে খুঁটিনাটি তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে।
একেবারেই সুজয়, আমাদের নজরও থাকবে যে কিভাবে এই খুন ঘটেছে এবং কি কি কারণ এই খুনের পেছনে। চাঞ্চল্যকর খবর, ধন্যবাদ তোমায়।